আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Riya' s Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে গাজরের হালুয়া রেসিপিটা শেয়ার করব। আমি কখনোই এটা বাসায় ট্রাই করিনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল। সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছিলাম। গাজরের হালুয়াটা আমি কখনো খাইনি, কীরকম টেস্ট হয় সেটাও আমার আইডিয়া ছিল না। তো ফার্স্ট টাইম হিসাবে বানানোর পরে টেস্ট করে দেখলাম বেশ ভালোই ছিল। তো এটা হচ্ছে আড়ংয়ের ঘি। আমার কাছে সবথেকে ভালো লাগে আড়ংয়ের ঘিটাই, এটা স্মেলটা অনেক বেশি ভালো। তো আমি বাদামগুলোকে ঘিয়ের ভিতরে একটু ভেজে নিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি ওই ঘি প্যানেই আমি হচ্ছে গাজরগুলোকে কিছুক্ষণ আমি একটু জাল করে নেব, যেন গাজরের গায়ে থেকে পানিগুলো ঝরে আসে। তারপরে আমি এর ভিতরে এক একে চিনি, তারপর যেগুলো আমি উপকরণ রেডি করে রেখেছিলাম সবগুলোই দিয়ে দিব। এটা হতে হতে আমি আপনাদের সাথে কিছু কথা বলি। আপনাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু হলেও আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে একটা কথা বলি রান্নার বিষয়ে, যেটা হচ্ছে গাজরের হালুয়াতে দুধ বেশি দিলে যে টেস্ট লাগবে এমনটা কিন্তু না। দুধ যতটুকু পরিমাণ ততটুকুই দেবেন, বেশি দিলে গাজরটা একদম সেদ্ধ হয়ে যায় আর তখন খেতে অতটা মজা লাগে না। তো দুধের পরিমাণটা কম রাখবেন। এখানে চাইলে আপনারা গুঁড়ো দুধও ইউজ করতে পারবেন। আমি গুঁড়ো দুধ কম দিয়েছিলাম কারণ আমার হচ্ছে ওই দুধটা আমি আগে জাল করে নিয়েছিলাম, যার জন্য এখানে আমি গুঁড়ো দুধের পরিমাণটা একদমই কম রেখেছিলাম। তারপর বাদাম, কিশমিশ সবগুলো উপকরণ মিক্স করে হালকা একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। এটা খেতে বেশ মজা ছিল। <laughs> টাটা।